দিন ব্যবহার করব নব্বই ঘন্টা এক দিন তিন ঘন্টা করে ব্যবহার করব এক দিন তিন ঘন্টা করে ব্যবহার করব অনলি মাত্র কারেন্ট বিল কত টাকা আসবে জানেন মাত্র হইলো দশ টাকা এই যে দেখেন ওয়াটার কুপ চুলা হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার কুপ এই কাই থেকে পড়ুক সাইড দিয়ে পড়ুক যে দিক দিয়ে পড়ুক কোনো দিন কোনো শর্ট করার ভয় নাই অরিজিনাল ওয়াটার কুপ চুলা এবং ডাবল ফ্যান সারা জীবন দেখছেন নর্মাল কাছে ছেলে তো একটা ফ্যান থাকে গ্লাস এই জন্য বারবার ভাঙে এটা মেটাল বডি স্টিল বডি একশো বছর ইউজ করার মতো এটা ভাঙবে না ফাটবে না কুলটা সারাদিন রান্না এই যে পানি ডাললাম না এখানে দেখেন আমরা ভাত রান্না করবো দশ মিনিট মাংস রান্না করবো পাঁচ মিনিট গরুর মাংস পনেরো মিনিট যা করতে চাই দেখেন এই একটা চুলা পুরানো যত পাতিল আছে বাসার আমাদের তাই রান্না বাড়ি করতে হবে একটু তেলটা গরম করে দেখেন আমরা একটা ডিম পুজ করে দেখাই কত সেকেন্ডের কাজ হয় এটা দেখেন এবং এটা দেখেন পাওয়ার চুলা কিন্তু এটা কয়েল দুইটা এটা টাচ করবেন অফ এটা টাচ করলে চালু হবে বাইশো ওয়াট চাইলে আপনি কমানো বাড়ানো সিস্টেম আছে হ্যাঁ আবার এখানে দেখেন আউট ইন মানে দুইটা কল ভিতরে ছোট একটা পাতিলের জন্য কল আর বড় একটা কলপেন যদি বসান তাহলে উপরে বসান নিচে টা উপর দুইটা করতে পারো আবার এখান থেকে দুটো একসাথে ইউজ করতে পারবেন টাইম আছে ইনভার্টার এই যে লেখা আছে এবং ফুল পাওয়ার দেওয়া আছে এটা এখানে দেখেন একটা আমরা ডিম পুশ করে দেখাই বাংলাদেশে যে যেখান দিয়ে দেখতাম এত তাড়াতাড়ি করে কখনো কোনো ডিম পুশ করার জন্য কোনো ফাইপেন করায় তাও বাস বাইরে হয় না এটা ঠিক আছে এই দেখেন আমরা যার শুধু একটা ডিম পরে দেখাইতেছি দেখেন একটা ডিম বাজি করবো এক মিনিটে ভাই দেখেন চুলাটা অন করলাম এবং দেখেন এটা কত দ্রুত এটা কাজ করবে এখানে দেখেন ফুল পাওয়ার এটা পাওয়ার দিয়ে দিলাম এটা দেখেন আমরা ডিমটা এক মিনিটের মধ্যে আমরা তেলটা কিন্তু ফুল গরম হয় নাই কত সুন্দর করে করতে পারবো এটা হ্যাঁ দিচ্ছি যে দেখ দেখেন কত তাড়াতাড়ি এটা কাজ করা যায় এটা দেখেন উঠে যাবে এটা আর এটা হলো এমন একটা চুলা যে কোনো সিলভার পাতিল ননস্টিক পাতিল তামার পাতিল কাঁসার পাতিল স্টিলের পাতিল সব ধরনের পাতিল দিয়ে ইউজ করতে পারবেন এটা আর এটা মডেল নাম্বারটা হলো ওয়াপাই দেখেন ATC double 2 K2 K2 টা হলো দুই ফ্যান আচ্ছা এবং দেখেন দেওয়া আছে সিলভার তামা কাশা 875 দ্রুত ফাস্ট কুকিং লেখা আছে দেখেন ফাস্ট কুকিং আচ্ছা 80% কস্ট সেভিং মানে খরচ কম হ্যাঁ এনার্জি সেভিং মানে এটা হলো ইনভার্টার অরিজিনাল চুলা যেটা বাংলাদেশ একমাত্র মিয়াকু ডাবল ফ্যানে নিয়ে আসে যেটা দুই বছরের রিপ্লেস গ্যারান্টি দুই বছরের মধ্যে দুই বছর কয়েল কাট নতুন দিব ভাই এরপরে দেখেন এই দেখেন আমাদের মা চাচিদের বাসা পুরান যে পাতিল গুলা আছে সিলভার তামা এগুলাই তো সাধারণত তাই না আপা এই তামা পাতিল সিলভার পাতিল দিয়ে আমরা ডিম পুস করে দেখাবো কারণ সাধারণত আমাদের বাসা এইগুলা পাতিলই থাকে এবং এগুলো পাতার তো তলাটা গুল থাকে চ্যাপটা চুলা হইলে বসে না সময় নেয় বেশি এটি দশ মিনিটে মাংস পনেরো মিনিটে গরুর মাংস দশ মিনিটে মুরগির মাংস ভাত হবে দশ মিনিট এই যে আমরা ভাত এখানেও কিন্তু রান্না করে রাখছি দেখেন তো আজকে এই চুলাগুলো অফার থাকতেছে ভিডিওটা ছাড়ার পরে সর্বোচ্চ পনেরো দিন পর্যন্ত মাল দিতে পারবো কারণ মাল স্টকে খুবই কম এবং খুব দুইটা আলাদা আলাদা ভাবে ইউজ করতে পারবেন তাহলে দুইটা একসাথে ইউজ করতে পারবেন তো এটা হলো আপনার মিয়াকু কে টু মডেল যেটা হোলসেল অফার চলতেছে নর্মাল দাম হলো সাত টাকা ভিডিওটা এবং অফার দিচ্ছি দশ দিনে পনেরো দিনের জন্য পনেরো দিনের অফার থাকে মাত্র টেকনোলজি এটা হ্যাঁ যে কেউ চালাইতে পারবেন এবং কারেন্ট বিল যদি তিরিশ দিন নব্বই ঘন্টা ব্যবহার করে যদি দশ টাকা করে তিরিশ টাকা তিনশো টাকার বেশি আসে তো ভাই এটা দেখেন ডিমটা দিই দেখেন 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 আমাদের ঘরে যেভাবে এটার ভিতরে গরম থাকবে এখানে কোন গরম অন্য চুলা বাইরে গরম হয়ে যায় এটা কোনো গরম লাগে না দুইটা ফ্যানের জন্য এই সুবিধাটা পায় মানুষের বডি হিট হয় না কোনো গরম লাগে না এটা কোনো গরম লাগে না

এক ঘন্টার কাজ হবে মাত্র পাঁচ মিনিট সময় নিবে এক ঘন্টার কাজ দেখেন আমি একটু দেখাই আপনাদের কে দেখেন এখানে কি চিকিঙ্গা দেখেন এখানে পাতলা পাতলা এত সুন্দর স্লাইস এত পয়সার মতো পয়সা কাটছে এগুলো সবগুলা কিন্তু সবাই পছন্দ করে না এত শক্ত করলা কখনো কিন্তু কাটতে পারবেন না আপনারা ঠিক আছে করলা কিন্তু আমরা কাটতে পারবেন এটা ঠিক আছে তো আমাদের কাছ থেকে যারা এটা নিবেন যারা এটা নিবেন তাদের জন্য কিন্তু এটারও কিন্তু একটা অফার আছে ঠিক আছে এখানে দেখেন এই দেখেন দেখেন হ্যাঁ দেখেন আল্লাহ ভাই আপনি তিন চার টাকা ঘন্টার কাজ

এটা বসাই লক করে এটা অ্যাডজাস্ট হয়ে গেল এখন বিলেট আরেকটা কাজ করে দেখাই আপা এখানে পিএস কেটে দেখাই পিএস টা কাটার পরে আরেকটা কাজ করে দেখাবো ঠিক আছে ঠিক আছে এইটাই এখন লক আছে এই যে লকটা সহ বসায়া যা শুধু এই লকে বসাবা এভাবে লকে লকে না লাগলে কি চলবে এই লক না লকে লকে না লাগলে চলবে না এই নাই এটা নিরাপদ এই যে কষ্ট কাজটা হ্যাঁ যে চোখের পানি নিয়ে একত্রিত হয়ে যায়

এখন আর একটা কাজ আছে যেটা হলো কিমা করলাম কুচি কুচি করলাম কাটলাম যারা মুড়ি মুড়ি টুড়ি বস্তা তারা এরকম চায় বুনা টুনা কথা পেঁয়াজ কাটার জন্য যেটা এখানে দেখেন চালু করে দিলাম আবার যে পানি দিয়ে হ্যাঁ হচ্ছে একেবারে বাটা মশলা হ্যাঁ হ্যাঁ একদমই বাটা মশলা হয়ে গেছে সেটা আপনি আদা রসুন পেঁয়াজ নরম যত যা আছে সবই করেন ওই ব্যাখটা দিদি এখন হয়ে গেছে হ্যাঁ হয়ে গেছে ভাই হয়ে গেছে

এক দাম তিন হাজার আটশো তিন হাজার আটশো টাকার দামেট দুইশো টাকা ঠিকানা দিবেন পনেরো দিনের জন্য কিন্তু পনেরো দিন তো হবে সাড়ে চার হাজার ভিডিওটা সারা পরে পনেরো দিন পর্যন্ত এই দামটা থাকবে

দুইটা নিলে দুইশো করবেন আমি কিছু জনভান্স নেই বুকিং মানি আমাদের প্রোডাক্টের দাম কিন্তু অনেক অনেকে আছে কি জানি ভাটপাড়ি করে আমাদের ভিডিও গুলো কফি করে হাতায় নেই আমাদের বোঝে যার শুধু অর্ডারটা শিওর করার জন্য যার শুধু অর্ডার শিওর করার জন্য তাদের জন্য এই অ্যাডভান্স নেই যারা প্রবাসী ভাই আছে যারা প্রবাসী থাকে তাদের জন্য কোনো অ্যাডভান্স করতে হবে না আমার থেকে ভিডিও যারা দেখতেছেন ভিডিও প্রবাসী ভাইয়েরা যারা আছে আমার পুরানো কাস্টমার যারা আছে তাদের কোনো অ্যাডভান্স করতে হবে না আমার দোকানের নাম শাকিল কুকাই দোকান নাম্বার চুয়ান্ন আর একটা একশো তেত্রিশ নিউ সুপার নিউ মার্কেট সিটি হল বিশ্বাস বিলাসের এটা বিকাশ এটা বিকাশ এটাই তিনটা হলো আমার বিকাশ পার্সোনাল দুইশো টাকা অ্যাডভান্স করে ইমু হোয়াটসঅ্যাপে প্রয়োজনে ভিডিও কল দিয়ে দেইকে অর্ডার করবেন আচ্ছা আমাদের প্রোডাক্ট একদম কোনো দামাদামি নাই আরেকটা দোকান আছে নিউ সুপার মার্কেট নিস্তলা এটা চারটা নাম্বার হোয়াটসঅ্যাপ ইমু এই উপরে দুইটা বিকাশ ওকে এই চারটা নাম্বার এই আর বিকাশে অস্ত্র যেখানে মনে হয় ভিডিও কল দিয়ে দেই অর্ডার করতে পারেন দোকান আসতে চলে নামটা মনে রাখবেন শাকিল কুকারিস

ওকে অসংখ্য ধন্যবাদ শাকিল ভাই দেখা হবে শাকিল কুকারিজের নতুন ভিডিওতে এই প্রোডাক্টের পাশাপাশি কারো যদি বেকিং এর কোন প্রোডাক্ট লাগে এ টু জেড প্রোডাক্টের লিস্ট ধরে নিতে পারবেন পাইকারি দামে দেখা হবে নতুন ভিডিওতে আল্লাহ হাফেজ